ছবি টবি সবই আছে।
কি কাজ করেন, কি কাজ করেন আপনি?
স্কাফোল্ডার, স্কাফোল্ডার পেপার লাগাইছে।
ইসকা বলার ছাড়া কাজ পারেন না? এখানে কাজের জন্য পেপার লাগাইছে, দেখতে পাচ্ছেন। এখানে কি আছে, কি কি কাজ আছে? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের কাজ নাই, আজকে কাজের জন্য বের হয়েছি। অনেকদিন যাবৎ বসে রয়েছে রুমে। দেখতে থাকুন কেমন আমরা কাজ খুঁজি। সৌদি আরবে ফ্রি ভিসার লোক কীভাবে কাজ করে কাজের জন্য এখন পুরো হাহাকার লাগে রয়েছে। যাইতেছে এদিকে সবাই কাজ খুঁজতে। দেখতে পাচ্ছেন সৌদি আরবের আলু বিক্রি করতেছে, মরিচ বিক্রি করতেছে।
5 Real kilo, 5 Real.
5 Real বস্তা,
হ্যাঁ, 5 রিয়াল বস্তা। পেঁয়াজ কত করে ভাই? পেঁয়াজ 10 রিয়াল, আলু 5 রিয়াল।
10 রিয়াল, আলু 5 রিয়াল। লবেন নাকি লন? লইতে পারেন। পুরা মানুষ কাজ নাই কে, পুরা মানুষের এখানে সবাই এসে মাঠের ভিতরে জোবাইলের, এটা রিয়াদ মাঠ বলে, এখানে এসে সব দাঁড়ায় রয়েছে। এই আশেপাশে সব সাপ্লাই আছে, সাপ্লাই ঘুরতেছে। কাজ কি পাইছেন?
কাজের জন্য কাজ পাইনি রে ভাই, কাজের জন্য ঘুরতেছি, কয়দিন ধরে ঘুরতেছি।
হ্যাঁ,
কাজ ইনশাল্লাহ মেলে যাবো গা, সমস্যা নাই। ঘুরতে হবে, মেহনত করতে হবে, কাজ হবে ইনশাল্লাহ।
কয়দিন ধরে ঘুরতেছেন?
ঘুরতেছি তাও 5 দিন ধরে।
5 দিন ধরে। পেপার কি কি রাখছেন
পেপার আছে, ডকুমেন্ট সব আছে, আকামা, পাসপোর্ট, মুখে সব কিছুই আছে, ছবি টবি সবই আছে।
দেখি। কি কাজ করেন, কি কাজ করেন আপনি?
স্কাফোল্ডার, স্কাফোল্ডার
ইসকা বলার ছাড়া কাজ পারেন না?
না, আমি স্কাফোল্ডার কাজ করি, অন্য কোনো কাজ করি না, ঠিক আছে।
আচ্ছা লন, কোন সাপ্লাই লন দেখি, লন, চলেন চলেন চলেন।
হ্যাঁ, সাপ্লাই দিয়ে যাইতে হবো, আসেন যাই। হ্যাঁ চলেন আসেন, আমরা সাপ্লাই দিয়ে যাইতেছি এখন।
ওকে, হ্যাঁ লন, যাই দেখি কোন সাপ্লাইতে কাজ আছে নাকি।
দেখবো এই যে হোসেন সাপ্লাই সামনে ডিমান্ড বলে, হ্যাঁ সামনে ডিমান্ড বলে আছে, আমরা যাইতেছি, যাই দেখি যদি থাকে তাহলে কাগজ জমা দেবো, আর না থাকলে তো নাই।
কোন জায়গায়? সামনে মানুষজন দাঁড়ায় রয়েছে ওই অফিসে। এখানে কাজ নাই, কাজের জন্য হাহাকার। দেখতে পাচ্ছেন অনেক মানুষ সৌদি আরবে পুরো হাহাকার কাজের। এই যে মানুষজন দেখতে পাচ্ছেন কত মানুষজন দাঁড়ায় রয়েছে সবাই কাজের জন্য, পেপার টেপার নিয়ে হাতে নিয়ে সবাই ঘুরতেছে। সবার হাতে পেপার আছে, পেপারে পাসপোর্টে রাখামার ছবি আছে, নিজের ফটো আছে, ডকুমেন্ট আর কি সাবমিট করতে হয়। তারপরে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ পাস করলে পর তারপরে কাজ, অনেক পরিশ্রম আর কি। দেখতে পাচ্ছেন এখানে কাজের লাগাইছে, অনেক ধরনের কাজ আছে। কেউ ইলেকট্রিশিয়ান, কেউ স্কাফোল্ডার, কেউ কার্পেন্টার, কেউ স্টিল ফিক্সার, সবাই পেপার লয়ে যাইতেছে। এই যে এটা লয়ে যান, এই যে এটা লয়ে যান। হ্যাঁ, এটা ছিলেন এখানে সাপ্লাই অফিসে যাইতেছে। এখানে দেখেন এই যে এখানে এই যে একটা অফিস, দেখেন যান ডিমান্ড আছে নাকি, যাই দেখেন। ডিমান্ড নাই, এখানে বসে রয়েছে কাজ দেওয়ার জন্য, যাইতেছে একজন। দেখি সারাদিন ঘুরলেন, মানে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে গা, কেমন গরমে তো পুরো।
হ্যাঁ ঘুরলাম, কাজের জন্য চেষ্টা করলাম।
আমি তো ঘুরি না, আমি আজকে আপনার সাথে ঘুরলাম, দেখলাম কিরকম লাগে।
হ্যাঁ
একবারে মানে পুরো অবস্থা খারাপ গরমে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম একেবারে, জুবাল অবস্থা খুবই খারাপ গরম, ডিমান্ডের অবস্থা খারাপ। বহুত বাঙালি আছে বেকার, কাজকর্ম পাইতেছে না, আবার অনেকে কাজ পাইতেছে। নসিব, সবার কপাল যেরকম আছে এরকম আল্লাহ পাক চায় আর কি।
মানে মানে কজন ধরে কাজ নাই আপনার?
কাজ নাই প্রায় 5 দিন ধরে আর কি।
5 দিন হয়েছে।
ইনশাল্লাহ 5 দিন হয়েছে, আমি লিসে গেছি গা। এখন আবার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ কাজ হয়ে যাবো গা এই সপ্তাহের ভিতরে আশা করি।
কাজের আতিক ভাই বসে রয়েছে, আতিক ভাই তো কোনো আকামা হইতেছে না, পুরো অবস্থা খারাপ আইছে দুই মাস ধরে সবকিছু বন্ধ রয়েছে, আকামা হইতেছে না। আমার রুমের লোক কাজে আকামা হইতেছে না, তার পুরো অবস্থা খারাপ। দুইজনে ক্লান্ত ক্লান্ত এখানে বসে পড়ছে, আইসক্রিম খাবে, পুরো গাইমে গেছে, গাইমে মাথার মধ্যে চুলমুল পড়ে গেছে, এই যে টেনশনে মাথার চুল পড়ে গেছে আমাদের শাহিন ভাই, টেনশনে কিছু করার নাই কেন, এই যে বসে রয়েছেন 2 মাস ধরে আইছে, কোনো আকামাই পাই নাই, আকামা হইতেছে না, পুরো অবস্থা খারাপ, সৌদি আরবের অবস্থা খারাপ।
মাথা চুল্লাই।
যারা আসবেন একটু দেখে দেখে চিন্তা ভাবনা করে আসবেন, বুঝছেন আপনারা? ভিডিওটা দেখে পুরো দেখছেন, এখানে মানুষজন দেখতে পাচ্ছেন আপনারা, দাঁড়ায় রয়েছে, পুরো কারো কাজ নাই, সবাই ঘুরতেছে ঘুরে ঘুরে, পুরো অবস্থা খারাপ সৌদি আরবের। গরম, সামনে তো আরো গরম, এখনই তো গরমে কাজ করতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, সামনে তো আরো গরম হয়ে যাবো, কি আর করার, বিদেশে এরকমই মানুষজন আসছে, তারপরেও কয়টা টাকা কামানোর জন্য। যদি দোয়া করি শাহিন ভাইয়ের কাজ তাড়াতাড়ি হয়ে যাক। আর আতিক ভাইয়ের কাজ হবো কি, আকামা হইতেছে না, আকামাই সিস্টেমে সব ক্লোজ করে রাখছে, আকামা হইতেছে না। আকামাও দোয়া করি এই 20 তারিখের আগে যেন খুলে যায়, তাতে সবার জন্য একটা গতি হবে। ওকে, তো ভালো থাকবেন, খান।